KTC Bindass TV হইতে আজকের বিশেষ এবং গুরুত্বর সংবাদগুলি হল, কাটিগড়ার সেন্ট্রাল হসপিটালে চিকিৎসার গাফিলতির কারণে মৃত্যু হল রমজানা বেগম নামের এক মহিলার। এই অভিযোগে পুরো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। এই নবজাত শিশু রমজানা বেগমের শিশু সন্তান মায়ের মুখ আর এই শিশু সন্তান দেখতে পায়নি। আর আগেই এই শিশু সন্তানের মা এ পৃথিবী থেকে বিদায়। রমজানা বেগম বড়বইয়া নামের এই মহিলা চিকিৎসাধীন অবস্থায় এই হসপিটালে অ্যাডমিট ছিলেন। চিকিৎসার অভাব বা গাফিলতির কারণে উনার মৃত্যু হয় এই হসপিটালে। এই ঘটনাকে কেন্দ্র করে হসপিটালে উত্তেজনা সৃষ্টি হয় জনগণের। সামাল দিতে পুলিশ প্রশাসন এগিয়ে আসে, কিন্তু যত সময় যেতে থাকে অতই উত্তেজনা সৃষ্টি হয়। এই জনভিড়ে উত্তেজনা সামাল দিতে প্রশাসনের মৃদু লাঠিচার্জ। বিবরণে জানা যায়, সেন্ট্রাল হসপিটালের চিকিৎসার গাফিলতির অভাব, প্রসূতির প্রাণহানির অভিযোগে ঘিরে উত্তেজনা পরিস্থিতি কাটিগড়া চৌরঙ্গিতে। এই অভিযোগে সেন্ট্রাল হসপিটালের আটক দুই চিকিৎসক সহ আরও ও তিনজন, মোট পাঁচজনকে আটক করা হয়েছে। সেন্ট্রাল হসপিটালে ক্ষুব্ধ জনতার উত্তেজনা চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। জানা যায়, চিকিৎসার অভাবে এই মহিলার প্রাণহানি। দুই চিকিৎসক সহ মোট পাঁচজনকে তাৎক্ষণিকভাবে মামলা গ্রহণ করে তাহাদেরকে আটক করেছে পুলিশ প্রশাসন। আলাইনের প্রসূতি গৃহবধূর প্রাণহানি ঘটনায় পুরো চাঞ্চল্য গড়ে উঠল সেন্ট্রাল হসপিটাল। জিবি দেউরি এবং তাসমি সুমাইয়া লস্করকে আটকের সাথে সাথে আরও ও তিনজন কর্মীকে আটক করে পুলিশ প্রশাসন। মালিকানাধীন সেন্ট্রাল হসপিটাল জনতার ক্ষুব্ধ উত্তেজনায় চাপ বিরাজ করেছে। অরুণোদয় হিতকারী বা অরুণোদয় অন্তর্ভুক্ত হিতকারীদের যে নাম কাটা হয়েছিল তাদের নাম আবার যাচাই করে সেই নামটি আপলোড করা হবে। অনেক অরুণোদয় প্রকল্প হিতকারীদের নাম কেটে ফেলা হয়েছিল তিন অরুণোদয়ের সময়, কিন্তু এই নামগুলো আবার যাচাই করে সেই অরুণোদয় হিতকারী প্রাপ্যদেরকে আবার সেই অরুণোদয় প্রকল্পে সামিল করা হবে। এ নিয়ে সরকারের বিভিন্ন প্রসেস জারি চলেছে, যাহাতে প্রাপ্য অরুণোদয় হিতকারীরা বঞ্চিত না হন। হাইলাকান্দি জেলার কাটলিছড়ার অন্তর্গত রূপাচড়া অঞ্চলের এক জনবহুল রাস্তা রয়েছে, কিন্তু এই রাস্তাটি পুরোপুরি কাদালেপ দিয়ে ভরা। তা আজকাল থেকে নয়, ভারত স্বাধীনের পর থেকে পরাধীন এই রূপাচড়া অঞ্চলের এই জনবহুল রাস্তাটি। উনারা অনেক প্রতিবাদ জানান, কিন্তু কোনো কাজ হয়নি। সাংবাদিক মাধ্যমে মুখোমুখি হয়ে ক্ষুব্ধ জনগণ জানান, এই রাস্তাটি কাদালেপ দিয়ে ভরা, আমাদের যাতায়াত করতে অনেক অসুবিধা হয়। এই রাস্তার উপরে অসংখ্য লোকজন চলাচল করে, যাতায়াতের অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। কেহ অসুস্থ হলে এই রাস্তা দিয়ে পার হয়ে যাওয়া অনেক কঠিন হয়ে পড়ে। অ্যাম্বুলেন্স পর্যন্ত আসার কোনো সুবিধা নেই। কোনো রোগীকে কুলে বা চাঙ্গি দিয়ে সেই রাস্তা পার করতে হয় এবং হসপিটালে নিয়ে যেতে হয়। এত উন্নয়ন এবং ডিজিটালের সময় আমাদের এ রাস্তাটির পরিকাঠাম কাদালেপ এবং গর্তে ভরা, জায়গায় জায়গায় জল জমে গিয়ে যেমন ছোট বড় পুষ্কুনির আকার নিয়েছে। বিভাগীয় কর্তৃপক্ষের উপর দাবি এই রাস্তাটির উপর দৃষ্টি আকর্ষণ করার জন্য এবং অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে দাবি জানাচ্ছেন এই রাস্তাটি অতি সত্বর সংস্কারের পদক্ষেপ নেওয়ার জন্য। শিলচরের জিলানি চৌধুরী লেনে দিন দুপুরে চোরের হানা, স্বর্ণ অলঙ্কার সহ অর্থ আত্মসাৎ। এই এলাকায় আবার কিছুদিন আগেও চুরি হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত প্রশাসন চোরকে ধরতে পারেনি। তার কয়েকদিন পর আবার চুরির ঘটনা দিন দুপুরে। এই দিনে পরপর দুটি বাড়িতে চুরি, আলমারি ভেঙে চোরের দল করল লুটপাট, সঙ্গে হাতিয়ে নিল স্বর্ণ অলঙ্কার সহ অর্থ। দিন দুপুরে বেলা প্রায় তিনটার সময় এ ঘটনাটি সংঘটিত হয়। জানা যায় শুক্রবারে বেলা তিনটার সময় এ ঘটনাটি ঘটে। ঘরে মালিকের অনুপস্থিতিতে সুযোগ বুঝে চোরের হানা হয়েছিল। সেই সময় ঘরের মালিক ঘরে ছিলেন না। দল সেই সময় ঘরের আলমারি থেকে স্বর্ণ অলঙ্কার সহ অর্থ আত্মসাৎ করে। আব্দুল হান্নান চৌধুরী এবং আহাদ হোসেন লস্করের এই দুই মালিকের বাড়ি থেকে চোর স্বর্ণ অলঙ্কার সহ আত্মসাৎ করে অর্থ। পরে রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়িতে লিখিত এজাহারও করা হয়। পুলিশ প্রশাসন ঘটনাস্থলে উপস্থিত হয়ে প্রাথমিক তদন্ত চালান। তদন্ত অব্যাহত রয়েছে। বহিরাজ্যের যুবককে পিস্তল সহ আটক। তিনটি পিস্তল এবং ছয়টি ম্যাগজিন গুয়াহাটির পল্টন বাজার রেলওয়ে স্টেশন থেকে আটক করেছে প্রশাসন। গ্রেফতার করা হয় গুল্লু কুমার নামের বহিরাজ্যের এক যুবক, জানা যায় বিহারের বাসিন্দা। পুলিশ প্রশাসন এ বিষয়ে খতিয়ে দেখার চেষ্টা চালিয়েছেন। তাহলে খবরটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।